আপনারা যদি বাংলাদেশের সেরা বাইকারদের বসবাসের স্থান নির্ধারণ করতে যান, তাহলে সেই প্রতিযোগিতায় সর্বপ্রথম থাকবে ঢাকার বাইক রাইডাররা। কারণ ঢাকার বাইকারদের জীবন যুদ্ধটা অনেক কঠিন। তাদের অনেক প্রতিকূল অবস্থার ভিতর দিয়ে গাড়ি চালাতে হয়, তীক্ষ্ণ দৃষ্টি থাকতে হয়। কারণ ঢাকা শহরে প্রচুর যানবাহন, বিশৃঙ্খল রিক্সা, সাথে সাথে উচ্ছৃঙ্খল কিছু বাইকার অবস্থান করে। এই বিশৃঙ্খল বাইকারদের কি বলা যেতে পারে, ছাবড়ি বলা ঠিক কিনা আমার জানা নেই। তাই সেরা বাইক রাইডার ঢাকাতেই বসবাস করে, এটা আমি কিছুটা বোঝানোর চেষ্টা করলাম। আপনাদের কোনো অভিমত আছে আছে কিনা জানাবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।